এতিমখানার দেওয়ালে ইটের টুকরো দিয়ে লেখা ছিল, চাওয়ার ছিল অনেক কিছু কিন্তু পাইনি কিছু, আরেকটি বার ফিরে এসো বাবা, কথা ছিল। এই দুনিয়ায় আমার একটা মানুষের উপরে ভরসা আছে, আর সে মানুষটি হলো আমার মা। জীবনের মূল্য সেই দিনই বুঝবেন যেদিন সময় আর পরিস্থিতি একসাথে আঘাত করে। পুরুষকে কেউ কখনো ভালোবাসেনি, ভালোবেসেছে তার যোগ্যতা, সফলতা আর স্বার্থকে। অভাবের সময় অপমান গায়ে লাগাতে নেই, শুধু জেদ ধরে সফলতার রাস্তায় এগিয়ে যেতে হয়। হারাতে হারাতে সব কিছু হারিয়ে ফেলেছি, আর কিছু নেই হারাবার মতো। এবার আমি হারালেই গল্পটা শেষ। সফলতা রাতারাতি আসে না, এটি কঠোর পরিশ্রম, ধৈর্য ও আত্মত্যাগের ফল। অতএব হাল না ছেড়ে দিয়ে কঠোরভাবে লেগে থাকুন, ভবিষ্যতে সফলতা আপনার হবেই ইনশাল্লাহ। তুমি কখনোই সবার প্রিয় হতে পারবে না, কারণ তুমি মানুষ, টাকা না। হে আল্লাহ, আপনাকে ছাড়া কেউ জানে না আমি কিসের মধ্য দিয়ে যাচ্ছি, আর আপনাকে ছাড়া আমার বর্তমান অবস্থা কাউকে বোঝানো সম্ভব না। এই অবস্থায় আপনি আমার সহায় হন।
وداعيا إلى الله.
সফলতার যুদ্ধে নেমেছি, এখানে পরাজয় বলতে কিছু নেই, হয় জিতবো আর নয় শিখব। পরিস্থিতি, তোমাকে ধন্যবাদ, তুমি বুঝিয়ে দিয়েছো সব আপনজন আপন হয় না। আমি জানি যে আমার সময়টা হয়তো খুবই খারাপ যাচ্ছে, বিষয়টা হয়তো কারো কাছে ব্যাখ্যা করতে পারছি না, অনেকের কাছে হাস্যকর, অনেকের কাছে আপত্তিকর, কিন্তু একদিন ইনশাল্লাহ এসব থেকে বের হয়ে আসব।